বাবার বাড়ি থাকতে অভাবটা কী জিনিস সেটা খুবই ভালো করে বুঝতে পেরেছি, তাই শ্বশুর বাড়িতে সবসময় হিসাব করেই চলার চেষ্টা করি। বরাবরই কাজ বাজ একটু গুছিয়ে করতে পছন্দ করি, তাই সমস্ত কিছু রেডি করে তারপর রান্না বান্না করতে বসি। বাবার বাড়িতে থাকতে আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু শ্বশুর বাড়িতে যেহেতু রেগুলার রান্না করি তাই এখন আর সেটা অতটা বেশি ভালো লাগে না। তারপরে এখানে আমার রান্না বান্না করে দেওয়ার মতো কোনো লোক নেই বলে সমস্ত কিছু আমাকে তো করতেই হবে, আর খেতে গেলে সেটা তো নিজের হাতে করে দিতেই হবে। আমি ছাড়া আমার বাড়িতে রান্না বান্না করার মতো কোনো লোক নেই, তাই সমস্ত কাজবাজ আমাকে নিজে হাতে করতে হয় বলে সমস্ত কিছু একটু টাইম মেনটেন করেই করতে হয়। সাথে আবার যেহেতু এখন সোশ্যাল মিডিয়ায় কাজ করা ধরেছি, তাই ভিডিও এডিটিংয়ের কাজটাও করতে হয়। সময় মতো তোমাদের কাছে ভিডিওটি ঠিকঠাক করে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। জানি তোমাদের অনেক বেশি ভালো লাগে, কিন্তু তারপরেও টাইম মেনটেন করে দেওয়াটা এটা আমার নিজের কর্তব্য বলে আমি ভিডিওগুলো তোমাদেরকে টাইম মেনটেন করেই আপলোড করে থাকি। এখানে কাজ করি আজ থেকে অনেক বছর আগে। আমার একটা ইউটিউবে চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আমার হাত থেকে চলে যাওয়ার পর থেকে আমার এখন অনেকটা বেশি খারাপ লাগে বলে এখন আমি আর নিজের ফেস দেখাই না। আমি ফেস রিলেটেড ভিডিও করতে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু ওটা আমার এখন অপছন্দের একটা জিনিস হয়ে গেছে। আমি চাই আমার কাজবাজের মাধ্যমে আমাকে মানুষ চিনুক। ধীরে ধীরে অবশ্য নিজের একটু একটু করে তোমাদেরকে ফেস দেখাবো। সবাই তো না হয় ফেস দেখিয়ে ভিডিও করলো, আমি না হয় আমার কাজ দেখিয়েই তোমাদের মনটা জয় করে নিলাম। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে আমার একটা যুদ্ধ হয় বলতে পারো এই রান্নাঘরটাতে, কারণ আমার সকালবেলা অনেক রকমের রান্নাবান্না করতে হয়। আমাদের বাড়িতে আমরা তিনজন মানুষ, কিন্তু তিনজনের তিন রকম খাবার আইটেম। কেউ যদি মাছের ঝোল পছন্দ করে তো আরেকজন মাছের ঝোল পছন্দ করে না। এরকম করে করে সবার জন্য পছন্দ মতো খাবার রেডি করতে করতে আমার অনেকটাই বেলা হয়ে যায়। আমার একটা ছোট 3 বছরের একটা ছেলে আছে, সে যদি ঘুম থেকে উঠে যায় তাহলে আমার সমস্ত কাজে তো 12টা এমনিই বেজে যাবে। আমার ছেলেটা তেমন একটা কখনো দুষ্টুমি করে না, কিন্তু এখানে যেহেতু কোনো জায়গায় যেতে পারে না বলে সবসময় মায়ের পিছন পিছন ঘুরে থাকে। আর সকালবেলা টাইমে ওর বাবা কাকা কেউ ঘুম থেকে ওঠে না বলে ওকে কেউ ধরেও না। এই জন্য আমি রান্না করতে বসলে যদি আমার ছেলেটা উঠে যায় আমার সেটা অনেকটা বেশি প্রবলেম হয়ে যায়, কিন্তু কি করব, নিজেকে নিয়েই তো সামলাতে হবে ওকে। দাদু ঠাকুমা গ্রামে থাকাতে আমার অনেকটা বেশি প্রবলেম হয়। কিছু কিছু মানুষের কাছে শাশুড়ি শ্বশুর বোঝা হয়ে থাকে, কিন্তু আমার কাছে তারা একটা বন্ধু। তারা না থাকাতে আমার অনেক বেশি প্রবলেম হয়। বাড়িতে যেহেতু দিদা শাশুড়ি আছে তাই তাকে রেখে তারা আমাদের কাছে আসতে পারে না, কিন্তু খুব তাড়াতাড়ি সবাই মিলে আমরা একসাথে হতে যাব। আমার বাবার বাড়িতে দেখেছি পুরো পরিবারের সবার ভিতর এতটা মিল ছিল, তাই আমিও চাই সবসময় আমার শ্বশুরবাড়ির সবার সাথে মিলেমিশে থাকতে। পুরো একটা পরিবার থাকলে বড় পরিবার, সেটা আমার অনেক বেশি পছন্দ হয়। হয়তো একটু কাজ বেশি আছে ঠিক আছে, কিন্তু সবাই মিলে করলে সেটা আমার কাছে কাজই মনে হয় না। আমার শাশুড়ি শ্বশুর আমাকে অনেক বেশি ভালোবাসে, তাই তাদের সাথে চলাফেরা করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি তাদের সাথে সবসময় ফ্রি মাইন্ডে কথা বলতে পারি, আমার সমস্ত সমস্যার কথা তাদেরকে জানাতে পারি। তাই আমার তাদেরকে এত পরিমাণ বন্ধু হিসাবে মনে হয় যে তাদের ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। তারা যখন আসে আমার সবথেকে বেশি ভালো লাগে। আর আমার শ্বশুরমশাইয়ের কোনো মেয়ে নেই বলে তিনি আমাকে সবসময় মেয়ের থেকেও বেশি যত্ন করে। এক কথায় বলতে গেলে আমাদের একটা হ্যাপি ফ্যামিলি, কিন্তু এই পরিবারে মাঝে মধ্যে যখন তারা আর কেউ থাকে না তখন আমার অনেকটা বেশি খারাপ লাগে। তাদের অনেক বেশি মিস করি, কিন্তু কিছু করার নেই, যেহেতু তাদের একটু প্রবলেমে থাকাতে তারা এখন আমাদের কাছে আসতে পারে না। জীবনে প্রবলেম থাকবে না এটা তো হতেই পারে না। তাই এই ছোট্ট করে আমার জীবনের একটু ছোট্ট কাহিনী তোমাদেরকে বললাম, কেমন লাগলো জানিও।